Hello dear friends and families, আশা করি ভালো আছেন সবাই। আজকে আমি আপনাদেরকে শোনাবো তারাপদ রায়ের লেখা কবিতা দিন আনি দিন খাই। আশা করি শুনবেন। সঙ্গ দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। দিন আনি দিন খাই, তারাপদ রায়। আমরা যারা দিন আনি দিন খাই, আমরা যারা হাজার হাজার দিন খেয়ে ফেলেছি, বৃষ্টির দিন, মেঘলা দিন, কুয়াশা ঘেরা দিন, স্টেশনের প্ল্যাটফর্মে অধীর প্রতীক্ষারত দিন, অপমানে মাথা নিচু করে চোরের মতো চলে যাওয়া দিন, খালি পেট, ছেঁড়া চটি, ঘামে ভেজা দিন, নীল পাহাড়ের ওপারে সবুজ বনের মাথায় দিন, নদীর জলের আয়নায় বড় সাহেবের ফুলের বাগানে দিন, হই হই অট্ট হাসিতে কলরোল কোলাহল ভরা দিন, হঠাৎ দক্ষিণের খোলা বারান্দায় আলো ঝলমলে দিন। এসব দিন আমরা কেমন করে এনেছিলাম, কিভাবে? কেউ যদি হঠাৎ করে জানতে চায়, এরকম একটা প্রশ্ন করে, আমরা যারা কিছুতেই সদুত্তর দিতে পারবো না, কোনো ব্যাখ্যা দিতে পারবো না, কি করে আমরা দিন এনেছিলাম, কেন আমরা দিন আনি, কেন আমরা দিন খাই, কেমন করে আমরা দিন আনি দিন খাই।